আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mister Aziz three sixty five YouTube channel থেকে আপনাদের স্বাগতম। অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাই হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে কিনা। আমি আপনাদেরকে বলবো হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা চালু নেই এখন, বাট ওয়ার্ক পারমিট আপনার পারমিটটা বের করতে পারবে, কিন্তু আপনারা এমবেসি ফেস করতে পারবেন না, এমবেসি কোনো ডেট দিবে না। অনেকেই এ ধরনের মানে প্রতারিত শিকার হয়েছেন যে হাঙ্গেরির জন্য জমা দিয়েছেন, পারমিট বের হয়েছে বা এমবেসি ডেট নিতে পারছেন না, আমাকে অনেকে জানিয়েছেন। সো আমি তাদেরকে বলবো আপনারা হাঙ্গেরির জন্য মানে বসে না থেকে অন্য অন্য দেশ আছে যেমন রোমানিয়া, বসনিয়া, সার্বিয়া, এগুলোতে আবেদন করেন। আর হাঙ্গেরির যেহেতু ভিসা বন্ধ, সো আপনারা হাঙ্গেরির জন্য কোনো দালাল বা এজেন্সিকে আপনারা ফাইল জমা দিবেন না। আর কারণ যদি ওরা আপনার এমবেসি থেকে মানে পারমিট যদি বের করতে পারে তাহলে আপনাকে এমবেসি ফেস করাতে পারবে না। এটা আপনারা মাথায় রাখবেন যে হাঙ্গেরির ভিসা টোটালি বন্ধ, কোনোভাবে ভিসা হচ্ছে না। কিন্তু হাঙ্গেরির স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা, যেটা ভিজিট ভিসা, এটা চালু আছে। বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা, এই তিনটা ভিসা চালু আছে। এটা যে কোনো রাষ্ট্র থেকে, যে কোনো দেশ থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আপনাদেরকে বলবো আমি যে হাঙ্গেরির জন্য আপনারা ফাইল জমা দিবেন না, বলেও জমা দেবেন না। কোনো এজেন্সি যদি দালাল বলে আপনাকে হ্যাঙ্গারি ভিসা করিয়ে দিবে ছয় মাসের ভিতরে, তাহলে এটার থেকে আপনারা দূরে থাকেন, কারণ হ্যাঙ্গারি ভিসা টোটালি বন্ধ। এর পাশাপাশি আপনার ক্রোয়েশিয়ার ভিসাও টোটালি বন্ধ। ক্রোয়েশিয়ার ভিসা জাস্ট স্টুডেন্ট, ট্যুরিস্ট এবং বিজনেস ভিসা, এই তিনটা ভিসা চালু আছে।